নমস্কার বন্ধুরা, লাল নীলের পরিবার প্রত্যেকের স্বাগত জানাই। কেমন আছে সবাই? লালটা না আজকাল বড্ড বেশি বায়না জুড়ে বসেছে। আমাকে বলছে, মা আমাকে একটু মিও আমোরে নিয়ে চলো না, আমি বেশি কিচ্ছু খাবো না, অল্প একটু কিছু খাবো। তো পাজিটাকে নিয়ে গেলাম, কারণ আমার একটু দুধের প্যাকেট আনার দরকার ছিল। ওকে দিলাম দুটো প্যাস্ট্রি কিনে, আমি দুধের প্যাকেট নিয়ে বাড়ি আসছি। আমাকে দুধের প্যাকেট ধরিয়ে দিল, বললো আমি নিতে পারবো না, তুমি তোমার দুধের প্যাকেট নাও। মানে তার নিজের কাজটা হয়ে গেছে, আমার কাজ সে করে দিতে পারবে না বলে দৌড়ে পালালো। আর কি, বাড়ি চলে এলাম। রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমালাম। ঘুম থেকে উঠে আমার এত বেশি টায়ার্ড লাগছিল, কালকে অনেক রাতে ঘুমিয়েছি, গাছে জল দিয়েছি। তো ঘুম থেকে উঠে চলে এসেছি গাছের দিকে, গাছগুলো কেমন আছে দেখলাম। অ্যালোভেরা গাছ পুরো সতেজ রয়েছে, একদম ফ্রেশ। বাকি গাছগুলো তো ঠিকঠাক আছে। নিজের না খেয়াল রাখি না আমি গাছের খেয়াল রাখি, নিজেও জল খাই না, গাছকেও জল দিই না। আমার মতন মানুষ সিরিয়াসলি আমার তো গাছ পোষা উচিতই না। তাও তোমার কত গাছ নষ্ট হয়ে গেছে ঘর চেঞ্জ করার সময়, এখন তো গাছ আমার নেই বললেই চলে। ঘুম থেকে উঠেছে, ভাবলাম ওদের সবাইকে ফ্রেশ ফ্রেশ লেবু জুস করে দিই, তাই একটু বেশি করে লেবু জুস করেছি। ভাবলাম নিজেও একটুখানি খেয়ে নেবো, অলওয়েজ তো ওদেরই করিনি। তারপরে ঘরে এলাম, এসে দেখি বিছানা কাঁথা পুরো এলোমেলো হয়ে রয়েছে। সিরিয়াসলি আমি না সহ্য করতে পারি না বিছানা কাঁথা এলোমেলো। আমার কাছে আবার বিছানা পুরো টান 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 পরিষ্কার থাকবে, বাট বাচ্চা কাচ্চা সেটা থাকতেই দেয় না, না এই রুমে না ওই রুমে। অনেক কষ্টের পরে তো বিছানাগুলো পরিষ্কার টরিষ্কার করে টান টান করে রেখেছি। এদিকে লাল আবার লাফ দিয়ে উঠে গেল, মা তোমার কমপ্লিট এই বলে। এখন বারণটা করবে কি, আর বারণ করলেও কি সে শুনবে? সে তো পড়তে বসবে, সব থেকে বড় কথা বলে কথা। এবার আর একটা বিরক্তকর কাজ, সকালে ঘুম থেকে উঠে গেছিলাম মাছ আনতে। একবারে মাছ আমি নিয়ে আসি বেশি করে, প্রায় 800-900 গ্রাম মতো মাছ কিনে এনেছি, কাতলা মাছ মতো, সরি রুই মাছ। এবার ডিম এনেছি অনেকটা, সেই মাছগুলো ধুতে না আমার কান্না পাচ্ছে। আসলে মাছ আমি খাই না, মাছ ধুতে না দম বন্ধ হয়ে আসে। আমি মাছের কানকোটার ভেতর থেকে অবধি সমস্ত পরিষ্কার করিয়ে নিয়ে এসেছি, যাতে আমার বেশি না কষ্ট করা লাগে। যদি মাছটা বাজার থেকে ধুয়ে দিত না বেশি ভালো লাগতো, রান্নাটা আমি কষ্ট করে করেই নিতাম। মাছ মাংস ধুতে আমার বড্ড বেশি ঘেন্না লাগে, গিন গিন করে। ওদিকে বাবিনকে বললাম কি, বাবিন এক কাজ কর, দু তিনটে আমাকে কন্টেনার দিয়ে যা, আমি মাছগুলো ভরে ফ্রিজে রেখে দিচ্ছি। সে আমাকে গিরে গিরে একেবারে ছোট্ট ছোট্ট কন্টেনার দিয়ে গেছে। বন্ধুরা, আমার তো মাছের ডিম খেতে দারুণ লাগে, তোমাদের মাছের ডিম খেতে কেমন লাগে? কালো জিরে পেঁয়াজ, তারপরে বেশি করে কাঁচা লঙ্কা, এইসব দিয়ে যদি ভাজা যায়, চালের গুঁড়ো, মানে দারুণ লাগে ডালের সঙ্গে। আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে মাছের ডিমের বড়া? কুমড়ো ফুলের বড়া, বক ফুলের বড়া, আমার বড়া জিনিসটা দারুণ লাগে। এখানে যে মাছ আছে মিনিমাম 2 থেকে 3 দিনের, 2 থেকে 3 দিন, একশো 3 থেকে 4 দিনের মাছ রয়েছে। কালকে মঙ্গলবার, এই জন্য সমস্ত কন্টেনার আলাদা আলাদা করে ডিপে ঢুকিয়ে রাখছি। কালকে তো পুরো নিরামিষ যাবে, শুধু আজকের মাছটাই রান্না করবো। পাবিন পড়তে বসে গেছে, এখন ডাকছি, এখন আর আসছে না। মাছগুলো আলাদা আলাদা করে রেখে ওই ছোটো ছোটো কন্টেনারগুলোর মধ্যে রেখেই ফ্রিজের দিকে রাখতে গেছি। আমার হাত থেকে একদম স্লিপ করে ঠাস করে নিচে পড়ে গেল, মানে ডবল খাটনি। আবার মাছগুলোকে ধুলাম, আবার মাছগুলোকে কন্টেনারে ভরে আবার রাখলাম। কালকে যে দুধের প্যাকেটটা এনেছিলাম সেটা ফ্রিজের মধ্যেই রয়ে গেছে, দুধ দিয়ে কালকে রাত্রে কেউ ভাত খায়নি। সিরিয়াসলি আমার না ভীষণ ক্লান্তি হয়ে গেছে, আর দেখে আরও বেশি ক্লান্তি। কালকে রাত্রে যে জামাকাপড়গুলো কেচেছিলাম সেগুলো সব রাখা রয়েছে, আমি একটাও এখনও ভাঁজ করিনি। এখন ব্রেনটাকে শান্ত করার জন্য বসে বসে একটা আম খাচ্ছি। আমটা খাবো, 2 মিনিট রেস্ট নেবো, একটু জল খাবো, দেন জামাকাপড়গুলো ভাঁজ করবো, তারপরে স্নানে যাব। স্নান থেকে এসে পুজো করবো। এমনি সকালে ফ্রেশ তো হয়ে গেছি, বাট স্নান করার মতন মানে ফ্রেশ হওয়ার মতো স্নানটা এখনও করিনি। তো বন্ধুরা, এখন বসে থাকলে আমার হবে না, আমি স্নানটা করে পুজোটা দিয়ে নিই, কারণ রান্নাটা এখনও বাকি আছে। টাটা।